আজ অনেক দিন পরে আমাদের বাড়িতে পটল চিংড়ি হচ্ছে। তার কারণ অনেক দিন ধরে পটলগুলো আনা তো ছিল, কিন্তু সেগুলোর কোনো আর কি কাজ হচ্ছিল না, শুধু শুধু ফ্রিজে থেকে থেকে শুকিয়ে যাচ্ছিলো। আর মা একটা একটা করে বার করে ভেজে খাচ্ছিলো। ভাজা পটল আমরা কেউই অতটা পছন্দ করি না, আর কেউই খাচ্ছিলাম না। তাই জন্য মা আজকে আমাকে বলল যে একটু পটলগুলোকে ভেজে দিও। আমি মাকে বললাম তুমি তাহলে একটু চিংড়ি নিয়ে আসো, অনেক দিন ধরে পটল চিংড়ি খাওয়ার ইচ্ছে আছে। মাঝে মাঝে আমাদের এক একটা খাবার ক্রেভিং হয় না, অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি খাবো। কোনো একটা ইউটিউবে কারুর একটা বিয়ের ভিডিওতে দেখছিলাম পটল চিংড়ি খাচ্ছে, দেখে ভীষণ লোভ লেগেছিলো। যেরকম দেখা যেরকম লোভ লাগা সেরকমই কাজ, সাথে সাথেই ঠিক করে দিলাম পটল চিংড়ি করব। আর সত্যি কথা বলতে এরকম একটু কষা করে জমিয়ে রান্না করলে সবাই খেতে ভালোবাসে, পছন্দ না হলেও সবজি কিন্তু সবাই খেয়ে নেয়। তাই জন্য আজকে আমাদের বাড়িতেও হচ্ছে পটল চিংড়ি। আমি কিন্তু প্রথমবারই বানাচ্ছি, তাও অবশ্য ইউটিউবে রেসিপি দেখেই পটল চিংড়ি বানাচ্ছি। পটল চিংড়ির রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খুবই সিম্পল। তোমরা আমার মতো এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর টেস্টটা কেমন হয় অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু সবসময় তেলে আলুটা ভাজার আগে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিই, যাতে হলুদ আর নুনটা দিলে আলু ভাজার রঙটাও কিন্তু ঠিক মতো আসে। পটলগুলো ভেজে তুলে নিয়েছি, আলুগুলো ভেজে তুলে নেব। নেওয়ার পরে আমি একটা পেস্ট তৈরি করেছি, সেই পেস্টটা দিয়েই কিন্তু এই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি একটা করে। এর মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপরে আমি যে পেস্টটা করেছি এর মধ্যে আমার দেওয়া আছে পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা। পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। পেস্টটা দিয়ে এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না টমেটোর স্মেলটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে ভালো করে। এর মধ্যে কিন্তু নারকেলের যে পেস্টটা হয় সেটাও তোমরা দিতে পারো, ওটাও কিন্তু দারুণ হয় খেতে। আমার কাছে যে নারকেল ছিল কিন্তু নারকেলটা ছাড়ানো ছিল না বলে আমি আজকে নারকেলটা ইউজ করলাম না।
আমি একটা জিনিস দেখেছি, মশলাটাকে যত বেশি করে কষানো হয় বা যতক্ষণ ধরে টাইম দিয়ে কষানো হয় তত কিন্তু রান্নায় একটা আলাদাই টেস্ট আছে, আর ততই কিন্তু রান্নাটা খেতে সুন্দর হয়।
ভাবে রান্না করা হয়, পটল চিংড়ি যদি এরকম করে করা হয়, আমার কিন্তু দারুণ খেতে লাগে।
ওই জন্য সবসময় আমি চেষ্টা করি মশলাটাকে অনেকক্ষণ ধরে কষানো, তাতে আমাদের কী হয় আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যায়।
তাই জন্য পটলগুলো অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল আর মা শুধু পটলটাকে ভেজে ভেজে খাচ্ছিল।
তারপরে জল দিয়ে ফুটিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। এখানে দেখো আমি কিন্তু ভালো মতো করে এটাকে কষানোর জন্য ছেড়ে দেবো।
তাই জন্য মাকে আজকে বললাম, তুমি অল্প করে একটু চিংড়ি নিয়ে আসো, আজ তোমাকে একটা নতুন একটা রান্না করে খাওয়াবো।
আর কিছুক্ষণ কষানোর পরে যে তেলটা থাকে সেই তেলটা বেরিয়ে আসলে আমি এর মধ্যে কিন্তু জল ঢেলে দিয়েছি পরিমাণ মতো। আর যেহেতু এখন আমার ঝোলটা পুরো একদম টকবক করে ফুটে গেছে, তাই জন্য আমি উপর থেকে আমার যে চিংড়ি মাছগুলো ছিল সেই চিংড়ি মাছগুলো এখানে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আগেই তোমরা দেখেছো আমি ভেজে তুলে রেখেছি। আমার আজকের রেসিপি পটল চিংড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাও। তো আজকের মতো সবাইকে টাটা।